আসসালামু আলাইকুম। আমি আজকে একটা টিভি দেখাবো, ওয়ালটন টিভি, কীভাবে এটা খুলি, কীভাবে লাগাই। আর এগুলা ডিসপ্লে আমরা চেঞ্জ করি, যে কোনো ডিসপ্লে পাওয়া যায় আমাদের কাছে। আর আমরা টিভি বানাই দিই, সব যে কোনো ধরনের টিভি বানাই দিই। আর এগুলা টিভি আমরা সেল করি, অল্প দামে পাইবেন। আমাদের কাছে বর্নিং মেশিনও আছে, যে বর্নিং মেশিন, এটাতে আমরা কাজ করি। চাইলে আমাদের কাছে কাজ করে নিতে পারবেন। এই যে আমাদের দোকান, কারণ এখানে আমরা টিভি বানাই দিই। এই যে টিভি কেসিং, অনেক কেসিং আছে এর মধ্যে, আর এগুলো সেকেন্ড হ্যান্ড কেসিং, যে কোনো টিভি চাইলে আমরা বানাই দিই। এটা হলো ওয়ালটন টিভি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই 6 কপের এওই ডিসপ্লে লাগানো, আমরা 12 কপের এওই ডিসপ্লে লাগাবো। এই যে এটা ওয়ালটন টিভি, আপনার এই যে সামন দিয়ে খোলা লাগে না, এটা আপনার উপর পাশ দিয়ে খুলে আসে, যে সাইডে সার্কিট আছে ওই পাশ দিয়ে খুলে আসে। এই যে দেখেন খুলতেছে, এই যে লাইট সহ আপনার খুলে গেছে গা। আর এই পিসটা আছে আপনার ডিসপ্লে, আর ওই লাইটের উপরে যে পেপারটা থাকে সেই পেপারটা এই দেখতে পাচ্ছেন। এই খুলছে এই যে পেপারটা, এই পেপারটা বাই করে নিয়ে হাইরে পরে আপনার ডিসপ্লে খুলতে হবে। এই এখন আমার ডিসপ্লে যে লকগুলো আছে এগুলা, এই যে লকগুলো খুলতে নামো, এই লকগুলো খুললেই আমি ডিসপ্লেটা বাড়িয়ে যাবো। আমরা এটা এখন 12 কপের ডিসপ্লে লাগাবো। দেখতে পাচ্ছেন 6 কপের ডিসপ্লে, যেটা 12 কপ আছে সেটা লাগাবো। এই যে আপনি 12 কপের ডিসপ্লে লাগাচ্ছি, এই যে ডিসপ্লেটা বসাইলাম, ডিসপ্লের উপরে পেপারটা বসাইলাম। বসানোর পরে আপনার এই লক লাগাইতে হবে। যে লক, এগুলো লকগুলো আছে না, এগুলো লক আপনার পেপার লাগাই হয় পরে লাগা লাগবো। এখন আমরা ওই যে লকগুলো লাগাচ্ছি।
ওস্তাদ আছেন ভালো?
এই যে বডি লাগাচ্ছি,
কিছু বলা লাগবে নাকি? কই?
এই পাশে দাঁড়ান, আমি করতে পারি।
এই যে আমরা পুরো টিভি ফিটিং করে হারছি। এই যে 12 কপের ডিসপ্লে, এই যে পুরাপুরি ফিটিং করতেছি।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ সমস্ত টিভি বানিয়ে নিতে পারবেন। আমরা অনেক ভালো মানের ডিসপ্লে দিয়ে বানাই দিই। এখানে আছে 6 কপের ডিসপ্লে, আমরা 12 কপের ডিসপ্লে লাগাই দিলাম যাতে ভালো চলে। এই টিভিটা আমরা বানাই দিতেছি। এই যে টিভিটা রেডি হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে।